তৃণমূল কংগ্রেস যেখানেই আছে সেখানে আপনি দুর্নীতি পাবেন আর যেখানেই দুর্নীতির খবর পাবেন সেখানে তৃণমূল কংগ্রেস উপস্থিত সেটা মিউনিসিপ্যালিটি হতে পারে পঞ্চায়েত হতে পারে কদিন আগে দেখলেন না বাংলাদেশের মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দিচ্ছে ওখানেই দেখুন টাকা পয়সা নিয়েছে ইভেন শুধু তাই নয় আমি দীর্ঘদিন বলে এসেছিলাম বাবা বেঁচে আছে মাকে বিধবা দেখিয়ে এটা বিধবা ভাতা তুলে খায় নদীয়া জেলার একটি ভদ্র মহিলা খবরে এসে গিয়েছে এরকম অনেক আছে স্বামী বেঁচে আছে বিধবা ভাতা তুলছে এদের দুর্নীতি এরা বিভিন্ন লেভেলেরা দুর্নীতি করে এদের দুর্নীতির জন্য আজকে রাজ্যের পনেরো হাজার মতো যারা বৈধ অবলম্বন করে চাকরি করছে তারাও আছে সামাজিকভাবে সমাজচ্যুত হতে চলেছে দায় বা তো রাজ্য সরকার মিতাবে এই সরকার যতদিন থাকবে দুর্নীতি চলবে চৌত্রিশ বছরে সিপিএম এবং ষোলো বছরে প্রায় ষোলো বছর বছরে তৃণমূল পারল না এই করতে আপনারা কি পারবেন বিধানসভায় দেখুন একটা কথা বলি সরকার কেন তৈরি হয় সরকার এই জন্যই তৈরি হয় এবং এমএলএদের কাজ কি এমএলএদের কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে সমস্যাগুলো আইনসভার মধ্যে তোলা ওখানকারের মন্ত্রী যিনি আছেন কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সেটাকে নোট ডাউন করে সমাধান করা বক্সিপুরের ব্রিজটা করলে নদিয়ার সাথে মুর্শিদাবাদের যোগাযোগ ব্যবস্থা কত উন্নত হবে শুধু যোগাযোগ ব্যবস্থা উন্নত নয় ট্রান্সপোর্ট যত দেবে বিজনেসটা তত বাড়বে সহজে অ্যাক্সেস হবে এবং এখানকার ব্যবসাও বাড়বে ফলে দুটো জেলার মানুষ উপকৃত হবে এটা তো একটা আমাদের প্রাইমারি কাজের মধ্যে আমাদের পড়বে এটা তাহলে কি চাইছে না এইখানকার বিধায়কেরা এই দেখুন একটা কথা বলি এদের সেই ক্যাপাসিটি নেই হয়তো আমি শুরুর বক্তব্যতে বলেছিলাম এদেরকে ভোটার করে রাখতে চাইছে মানুষ দেখতে চাইছে না যদি মানুষ দেখতে চাইতো এদের ব্যবসায় উন্নতি হোক তাহলে এটা নিয়ে সোচ্চার হতো বিধানসভাতে এবং আমি যতটুকু জানি বিধান নির্বাচনের সময় উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নিজের গাঁটের টাকা থেকে নাকি করে দেবো অনেক টাকা আছে ওনার শুনেছি থাকে আর